তাই শেখ হাসিনার নেতৃত্বে আজকে সেই আকাঙ্ক্ষাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে দেশে একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চলেছে। আপনারা দেখেছেন যে তাদের লোকেরা কিভাবে দুর্নীতি করছে, কিভাবে চুরি করছে, সমস্ত দেশটাকে তারা একটা লুটপাটের রাজত্ব তৈরি করে দিয়েছে। আমরা আজকে এই সমাবেশের মধ্য দিয়ে পরিষ্কারভাবে জানাতে চাই যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার, আপনাদের যদি ন্যূনতম কোনো রাজলজ্জা থাকে, যেটা আপনাদের নাই, আজ পর্যন্ত দেখিনি, আপনাদের এখনই পদত্যাগ করা উচিত, এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। অন্যথায় এই দেশের মানুষ তারা আপনাদেরকে সরতে যেতে বাধ্য করবে। আজকে আমরা বলতে চাই সরকারকে যে একটা অনির্বাচিত সরকার, ভোট ডাকাতির সরকার, খুব পরিষ্কারভাবে বলতে চাই যে এখন সময় আছে, পদত্যাগ করুন, দিয়ে মানে মানে চলে যান, তাহলে এই দেশের মানুষের যে ইতিহাস, সেই ইতিহাসে এই দেশের মানুষ অবশ্যই একদিন জাগ্রত হবে, সচেতন ভাবে ঐক্যবদ্ধ হবে এবং আপনাদেরকে চলে যেতে বাধ্য করবে। এমন সুষ্ঠু হয়েছে যে তারপরে দেখা যায় যে শতকরা 100 ভাগের বেশিও কোনো কোনো কেন্দ্রে পড়ে গেছে, অর্থাৎ তারা দিয়েছে। বন্ধুগণ, আজকে আরেকটা বিশেষ কালো দিন। আজকে জানুয়ারি মাসের 11 তারিখ, আমাদের সকলের মনে থাকার কথা 2007 সালে এই জানুয়ারি মাসের 11 তারিখে একটি জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের মধ্য দিয়ে, সেনা সমর্থনের মধ্য দিয়ে একটা অবৈধ বেআইনি একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়েছিল, যারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে, সচেতনভাবে বাংলাদেশে বিরাজনীতিকরণের প্রক্রিয়াকে সম্পন্ন করেছে। তারা আপনাদের মনে থাকার কথা যে সেই সময় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অসংখ্য রাজনৈতিক নেতা কর্মীদেরকে তারা গ্রেপ্তার করেছিলেন, মিথ্যা মামলা দিয়েছিলেন। সবচেয়ে বিস্ময়ের কথা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে আজকে আওয়ামী লীগ সেই বেআইনি তত্ত্বাবধায়ক সরকারের ধারাবাহিকতায় তাদের সঙ্গে যোগ সাজস করে তারা আজকে দেশে সেই একইভাবে বিরাজনীতিকরণের প্রক্রিয়া চালাচ্ছে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মিথ্যা মামলাগুলো দেওয়া হয়েছিল, সেই মামলাগুলো থেকে তারা একই কারণে তারই ধারাবাহিকতায় তারা আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সাজা দিয়েছে এবং তিনি অন্তরীণ হয়ে রয়েছেন। আজকে বাংলাদেশের মানুষ 1971 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ করে তার দেশকে স্বাধীন করেছিলেন এবং লক্ষ্য ছিল, আকাঙ্ক্ষা ছিল দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আকাঙ্ক্ষা ছিল এই দেশের মানুষ একটা মুক্ত সমাজে বাস করবে, যার যেটা মত আছে সেটা প্রকাশ করবে এবং সেই মধ্যে দিয়েই সত্যিকার অর্থেই একটা বাংলাদেশ গড়ে উঠবে, নির্মাণ হবে, যে ওখানে বাংলাদেশের মানুষ তাদের সমস্ত কথা বলতে পারবে, তাদেরকে তারা বিকশিত করতে পারবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের আজকে আওয়ামী লীগ তাই শেখ হাসিনার নেতৃত্বে আজকে সেই আকাঙ্ক্ষাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে দেশে একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চলেছে। আপনারা দেখেছেন যে তাদের লোকেরা কিভাবে দুর্নীতি করছে, কিভাবে চুরি করছে, সমস্ত দেশটাকে তারা একটা লুটপাটের রাজত্ব তৈরি করে দিয়েছে। আমরা আজকে এই সমাবেশের মধ্য দিয়ে পরিষ্কারভাবে জানাতে চাই যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার, আপনাদের যদি ন্যূনতম কোনো লাজ লজ্জা থাকে, যেটা আপনাদের নাই, আজ পর্যন্ত দেখিনি, আপনাদের এখনই পদত্যাগ করা উচিত, এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। অন্যথায় এই দেশের মানুষ তারা আপনাদেরকে সরতে যেতে বাধ্য করবে। আজকে আমরা বলতে চাই সরকারকে যে একটা অনির্বাচিত সরকার, ভোট ডাকাতির সরকার, খুব পরিষ্কারভাবে বলতে চাই যে এখন সময় আছে পদত্যাগ করুন, যে মানে মানে চলে যান, তাহলে এই দেশের মানুষের যে ইতিহাস সেই ইতিহাসে এই দেশের মানুষ অবশ্যই একদিন জাগ্রত হবে, সচেতন ভাবে ঐক্যবদ্ধ হবে এবং আপনাদেরকে চলে যেতে বাধ্য করবে। তাই শেখ হাসিনার নেতৃত্বে আজকে সেই আকাঙ্ক্ষাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে দেশে একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চলেছে। আপনারা দেখেছেন যে তাদের লোকেরা কিভাবে দুর্নীতি করছে, কিভাবে চুরি করছে, সমস্ত দেশটাকে তারা একটা লুটপাটের রাজত্ব তৈরি করে দিয়েছে। আমরা আজকে এই সমাবেশের মধ্য দিয়ে পরিষ্কারভাবে জানাতে চাই যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার, আপনাদের যদি ন্যূনতম কোনো লাজ লজ্জা থাকে, যেটা আপনাদের নাই, আজ পর্যন্ত দেখিনি, আপনাদের এখনই পদত্যাগ করা উচিত, এই মুহূর্তে পদত্যাগ করা উচিত। অন্যথায় এই দেশের মানুষ তারা আপনাদেরকে সরতে যেতে বাধ্য করবে। আজকে আমরা বলতে চাই সরকারকে যে একটা অনির্বাচিত সরকার, ভোট ডাকাতির সরকার, খুব পরিষ্কারভাবে বলতে চাই যে এখন সময় আছে পদত্যাগ করুন, যে মানে মানে চলে যান, তাহলে এই দেশের মানুষের যে ইতিহাস সেই ইতিহাসে এই দেশের মানুষ অবশ্যই একদিন জাগ্রত হবে, সচেতন ভাবে ঐক্যবদ্ধ হবে এবং আপনাদেরকে চলে যেতে বাধ্য করবে। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া ভারত।